দর্শক, আজকে শার্টের কালেকশন দেখাবো, যা থাকবে পানির দামে। হিউজ পরিমাণ স্টকের শার্ট কালেকশন থাকে পান্না ভাইয়ের কাছে। পান্না ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মহসিন ভাই ভালো আছেন তো?
ভাই আজকে তো স্যাম্পল দেখতে পাচ্ছি অনেক কালেকশন ভাই, আজ
জি ভাই, আজকে যা দেখাবো না সব ধামাকা অফারে মাল দেখাবো ভাই।
অফারে থাকবে?
হ্যাঁ অফারে মাল বেশি না, 3500 পিসের মতন হবে।
আচ্ছা, কত পিসের মাল ঢুকছে স্টক? আচ্ছা আচ্ছা, তো দাদা একবারে লেটেস্ট হাটগুলো যেহেতু আসছে একটা করে দেখাই আমরা নতুন নতুন কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি আমি। আগে আমি একটা চমক মাল আছে, আমি সেটা আগে দেখাচ্ছি। দেখেন সব সময় আছে।
আচ্ছা, আপনার কাছে তো 130-এর মাল সবসময় থাকে নাকি?
হ্যাঁ আজকেও আছে, আজকে অনেক সুন্দর মাল আছে ভাই, অফারে দেখাবো সব আজকে।
আচ্ছা, তো নতুন নতুন যে চমক মাল, এটা কি ফেব্রিকে আসছে ভাই? কটন মাল,
হ্যাঁ কটন, সব সুতি কটন মাল, গার্মেন্টস কটন।
গার্মেন্টস কটনের মধ্যে।
হ্যাঁ দেখেন দেখেন, দেখছেন ভাই, দারুণ কাপড় ভাই।
এই যে এই মালটা দেখতে পাচ্ছি ফার্স্ট ক্লাস ভাই, কাপড়টাও দারুণ ভাই। কত রেট দিচ্ছেন এগুলা?
এটা 230 টাকা ভাই।
এগুলো আবার 230 টাকায়?
হ্যাঁ ভাই, এই দেখেন আমি মালগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, এগুলো সাধারণত আপনি মার্কেটে কত রেট থাকে এগুলা?
মার্কেটে এগুলো 400-500 টাকা তো পাইকারি হোলসেল বিক্রি হইতেই আছে।
আচ্ছা আচ্ছা, থাকবে 230 করে।
হ্যাঁ আমি দেবো 230 টাকা করে। দেখেন হ্যাঁ সাইজ সব 6 পিসের বিলিস্টার হবে, M L XL তিনটা করে সাইজ হবে, আর দুইটা করে মাল হবে, দুইটা এম হবে, দুইটা এল হবে, দুইটা এক্সেল হবে, 6 পিস করে মাল থাকবে।
সাইজ রেশিও আছে এগুলা M L XL। দারুণ দারুণ, দেখেন শার্টগুলো, একটা বিলিস্টারে 6 পিসের থাকবে নাকি? দারুণ এই শার্টগুলো পেতে চাইলে দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
দেখেন
পাইকারির থেকেও কম দামে পাবেন কিন্তু পান্নাবের কাছে এই শার্টগুলা,
যারা তৈরি করে ভাই তারাও এই দামে দেওয়া সম্ভব না তো ভাই।
তাই নাকি?
আমি স্টকে আনি বিদে আমার রেট কম পড়ে, আমি ওই 5 টাকা লাভ রেখে মাল বিক্রি করে ফেলাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন গ্রামীণ চেকগুলো, দেখেন দেখেন গ্রামীণ চেকগুলো।
দারুণ দারুণ, সুন্দর সুন্দর কালেকশন আসছে। তো যারা নিবে ভাই কিভাবে নিবে? ওই আপনার কাছ থেকে কি 100 পিস নিতে হবে?
হ্যাঁ ভাই, আমার কাছে তো 100 পিস নিতে হবে, যেহেতু আমি 5 টাকা লাভে মাল বিক্রি করি ভাই।
কুরিয়ারে কন্ডিশনে মাল নিলে 100 পিস নিতে হবে নাকি?
হ্যাঁ কুরিয়ার কন্ডিশন নিতে হলে 100 পিস করে মাল নেবে আমার থেকে, 1020 টাকা অ্যাডভান্স করবে, উনি যত টাকার মাল চাই আমি ওনাকে দিয়ে দেবো।
ওকে, পরবর্তী আইটেম কি দেখবো?
পরবর্তী একটা ম্যাগনেট কাপড়ের মাল আছে আমার কাছে।
ম্যাগনেটের শার্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও খুব চমক মাল, এটাও একবারে মনে করেন অফার প্রাইজে।
ও ভাই, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ ভাই, মাত্র 200 টাকায়।
আয়, ডিজিটাল প্রিন্টের শার্ট মাত্র 200 টাকায়।
দেখেন না মাল, এই দেখেন মালগুলা দেখেন,
এ ভাই, এটা প্রিন্টটা তো সেই রঙ্গিলা সঙ্গিলা প্রিন্ট, আসলে তো দারুণ।
রঙ্গিলা চঙ্গিলা মানে সেরকম ভাই, মাত্র 200 টাকা ভাই।
মাত্র 200 টাকা থাকবে ভাই। সাইজ রেশিও এটা M L XL।
হ্যাঁ সাইজ রেশিও তিনটা করে size, M L XL.
দারুণ দারুণ প্রিন্টের শার্ট চলে আসছে কিন্তু দর্শক, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বারটায়।
দেখেন শার্টগুলো দেখেন,
এইসব মালগুলো কিন্তু ভিডিও ছাড়া মাত্রই থাকবে না।
দেখেন
হ্যাঁ,
দেখেন মালগুলো দেখেন,
চমৎকার। 200 টাকায় ম্যাগনেট কাপড়ের এই শার্টগুলো নিয়ে আপনারা কত বিক্রি করতে চান? 500 টাকা তো ভাই চোখ বন্ধ করে দোকানে।
500 টাকা ইজি। যদি বাইরেও কেউ বিক্রি করে তারপর 400 টাকা নিচে শার্টটা কিভাবে বলবে?
অবশ্যই স্টিচ ম্যাগনেটের উপরে না, প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র 200 টাকা করে।
ম্যাগনেট স্টিচ কাপড়। জি ভাই, এগুলো 200 টাকা প্রাইজের মাল।
আচ্ছা, পাশাপাশি
আমার কাছে যেই পরিমাণে মাল আছে ভাই, যদি আমি দেখাইতে যাই তাহলে অনেক সময় লাগবে।
এই যে যেমন এই আশপাশে এগুলো যা দেখতে পাচ্ছি সবই স্টক।
হ্যাঁ এটা অনেক ডিজাইনের মাল আছে, সব তো আমি দেখাইতে পারতেছি না, তারপরও কিছু মাল দেখাই দিছি।
আচ্ছা,
এই যে এখন দেখাবো হাফ আর ফুল।
হাফাতাও আছে, ফুলাতাও আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টাইলিশ মালও আছে হাপাতার, আমি দেখাচ্ছি।
ওরে ভাই, এটা হাফাতার এই শার্টটা তো খুব ভাইরাল একটা শার্ট,
আর দেখেন না ভাই, এটা ব্র্যান্ডের মাল।
তাই নাকি?
হ্যাঁ এই দেখেন, তিনটা করে সাইজ হবে।
এই যে দেখেন, এগুলো কিন্তু আসলে একটা চমৎকার ব্র্যান্ডের মাল।
দেখেন এটা মাত্র 160 টাকা, 160 টাকা।
রেট কত দিচ্ছেন এটা? হ্যাঁ,
এরকম 6 পিসের ব্লিস্টার হবে।
হ্যাঁ 160 টাকা।
160 টাকা দিবেন এই শার্ট? এ ভাই পিওর কটনের মধ্যে দারুণ তো শার্টগুলো।
হ্যাঁ পিওর কটন। এই দেখেন দারুণ।
হ্যাঁ, এটাও আবার 160, পিওর সুতির মধ্যে, কালার টালার গ্যারান্টি আছে তো ভাই?
এই দেখেন 160 টাকার মাল দেখেন, 160 দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই ব্র্যান্ডের মাল তো ভাই।
আচ্ছা, দারুণ দারুণ এই শার্টগুলো।
এই দেখেন, আর দুইটা করে কালার, এই দেখেন।
দুইটা কালার, 6 পিসের বান্ডিল নাকি?
হ্যাঁ 6 পিসের বিলিশটা থাকবে, M L XL size ratio আছে।
M L XL size ratio আছে পুরাই না?
দেখেন মালগুলো দেখেন।
দারুণ তো, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন দর্শক।
এটা আমি একটা শোরুম কিনছিলাম বুঝছেন, এই শোরুমের মালগুলা।
আচ্ছা, ও শোরুমের মালগুলা।
জি এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পান্না ভাইয়ের কাছে আসলে এই ধরনের রেটে পাওয়া যায় একমাত্র উনি আসলে স্টক লোডে মালগুলো কিনে। হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে এত কমে কিভাবে দেয়।
আর আজকে চমক মাল আছে তো, আমি সেজন্যই বলতেছি আজকের মালগুলো সব চমক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কালার মালগুলো, যেই কাপড় ভাইয়া, এই কাপড় পাওয়াই অসম্ভব।
হ্যাঁ, এই কাপড় পাওয়া সম্ভব।
জি ভাই, এই দেখেন
আচ্ছা, যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস কত বলছিলেন এটা?
160 টাকা মাত্র।
অনলি 160 টাকা করে।
এই দেখেন কাপড়গুলো দেখেন ভাই, সেরকম গার্মেন্টস কাপড় ভাই, নাম করা কাপড় ভাই।
কাপড়টা কিন্তু ফার্স্ট ক্লাস কাপড়।
এই দেখেন, এই দেখেন স্টেপগুলো দেখেন,
ওকে, 160 টাকা করে থাকবে। এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে।
গার্মেন্টস কটন একবারে,
চাইলে 2-4-500 পিসও নিয়ে রেখে রেখে দিতে পারেন, কিন্তু সামনে সিজন আছে, এইসব রেটের মাল কিন্তু সব সময় পাওয়া যায় না।
না কোথাও পাবেন এইসব মাল।
পান্নাবের কাছে এই মাল এক যেহেতু আসছে একেবারে কম রেটে পাবেন, 160 টাকা কিনে।
দেখেন
ভাই আমার কথা হচ্ছে 300 টাকা 250 টাকা তো বিক্রি করা মানে সম্ভব, অনায়াসে বিক্রি করতে পারবেন।
160 টাকায়। এই দেখেন
এই যে দেখেন এই কাপড়গুলো কিন্তু সেই লেভেলের কাপড়। হ্যাঁ?
এগুলো সব গার্মেন্টস কাপড় ভাই, বুঝছেন, আমাদের দেশি কাপড় না কিন্তু ভাই।
আচ্ছা, দেশি কাপড় না, না?
না, দেশি কাপড় হলে তো রং যাবে গা, আবার দেখা গেছে ভুতরা উঠবে, এগুলো সেগুলো ভিত্তি না, সেগুলো একবারে কটন কাপড়।
আচ্ছা আচ্ছা, মাত্র 160 টাকা ফুলাতা, এগুলো 160।
160
দারুণ দেখেন, এভারেজ রেটে পাবেন কিন্তু। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
এভারেজ রেট। দেখেন মালগুলো দেখেন,
তবে একটা কথা বলবো, যারা সম্ভব এসে দেখে নিলে সবচেয়ে ভালো, নাকি?
দেখেন। হ্যাঁ হ্যাঁ,
কারণ এসে দেখে দেখে বেছে বেছে আপনারা নিতে পারবেন।
আমার কাছে তো অনেক মাল ভাই, আমি তো সব মাল দেখাইতে পারতেছি না।
এই যে কালেকশন দেখলেই বুঝতে পারবেন এগুলো হচ্ছে সুপার ইনটেক মাল কিন্তু।
সুপার ইনটেক মাল,
ওই যে আপনার অনেকে আছে দেখা গেল ওই ফুটপাতের ব্যবসায়ীদের জন্য মাল বিক্রি করে কম দামে, ওই ধরনের কাপড় না কিন্তু।
এইগুলো 160 টাকায়।
এগুলো ছিল 160 টাকা করে।
হ্যাঁ, এই যে আরেকটা মাল আছে 160 টাকা, আমি সেটাও দেখাচ্ছি।
ও, এটাও আবার 160-এ।
হ্যাঁ দেখেন, আজকে অফারে মাল দিচ্ছি তো, অফারে এগুলা যদি 250 টাকাও প্রাইস দিব তারপরে বিক্রি হবে।
160-এর তো প্রচুর কালেকশন আসছে। তাই
হ্যাঁ আমি অফারে দিচ্ছি আজকে।
দেখেন 160 টাকা কিনে
এই দেখেন, আর স্টক খুব কম, আপনারা যারা যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, বা আমার সাথে আইসা দোকানে আইসা দেখে শুনে নিয়ে দেবেন।
যোগাযোগ করবেন। সবচেয়ে ভালো দোকানে এসে নিলে, কারণ
হ্যাঁ দোকানে আসলে তো ভালো, কারণ আমার কাছে অনেক কোয়ালিটি মাল, সপ্তাহ দেখাইতে পারি না।
একান্তই যারা আসতে পারলো না ভিডিও কলে দেখে নিতে পারবো না ভাই।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে দেখতে পারবে।
স্যাম্পল আছে, অনেক সুন্দর সুন্দর স্যাম্পল এগুলা।
দেখেন,
সাইজ পাবেন M L XL, দেশে যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
দেখছেন মালগুলো ভাই?
সুন্দর সুন্দর কালেকশন ভাই, দারুণ দারুণ। এক একটার এক এক ধরনের স্টাইল, এক একটার এক এক ধরনের প্রিন্ট। অনেকে আছে যারা অনেকে বেকার ছিল, পান্নাবের এখান থেকে কিন্তু অনেকেই মাল কিনে আজকে ভাই ব্যবসায়ী হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাই, অনেক ভাই অনেক।
দেশের অনেক বিভিন্ন প্রান্ত থেকে বেকার ছেলেরা এসে এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতেছে।
আমি ইনশাল্লাহ দোয়া করি তারাও ভালো থাকুক।
তা আপনারাও চাইলে ব্যবসার জন্য নিতে পারেন।
যেহেতু আমি সস্তায় আনতে পারি, আমি সস্তায় বিক্রি করি, 5 টাকা লাভ রেখে মাল বিক্রি করি। আমার তো যারা যারা নেবেন তারা ইনশাল্লাহ আল্লাহর রহমতে লাভবান থাকবেন।
অনেকে বলতে পারে ভাই 5 টাকা লাভে ব্যবসা চালান কেমনি? হ্যাঁ,
5 টাকা লাভে আমি তো 100 পিস করে বিক্রি করি, 100 পিস মাল বিক্রি করলে 500 টাকা লাভ।
তাহলে সেই ক্ষেত্রে
সারাদিনে 5টা কাস্টমারের কাছে আমি বেচতে পারলে শেষ 2500 টাকা। 2500 টাকা আমার দোকান চলবে, সংসার চলবে, আমার স্টাফ চলবে, সব চলবে।
আচ্ছা হিসাব হচ্ছে ওইটাই, লাভ কম সেল বেশি।
আমি ওই হিসাব করে তো ব্যবসা করি।
এই যে দেখেন কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র 160-এ।
160 টাকায়।
পরে
এখন আবার 130 টাকা যেটা দেখাবো সেটাও কোনোদিন দেখাই নেই, offer, update update,
update collection. আচ্ছা, 130-এ সব অল ওভার প্রিন্টও আছে।
অল ওভার প্রিন্ট সব পদে আছে। এই দেখেন,
দেখেন 130 টাকার শার্ট দর্শক, কত বিক্রি করতে চান? 200 তো বিক্রি করতে পারবেন অনায়াসে নাকি?
এই দেখেন,
200 করে বিক্রি করবেন,
200 টাকা কোনো কথাই লাগবে না, সুতি কটন কাপড়।
পিওর সুতি গার্মেন্টস কটনের মধ্যে।
জি দেখেন মালগুলো দেখেন খালি,
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। এই শার্টগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক, লাভের আইটেম। বারবারই বলি, ব্যবসা করতে হলে কিন্তু আপনার অল্প পুঁজিতেও ব্যবসা করা যায়।
এই দেখেন
130-এর 100 পিসের দাম আসবে মাত্র 13,000 টাকা নাকি?
13,000 টাকা।
তো 13,000 টাকা পুঁজিতে কিন্তু একজন মানুষ স্বাবলম্বী হইতে পারবেন যদি চেষ্টা করতে পারেন আপনারা।
দেখেন মালগুলো দেখেন,
সুন্দর সুন্দর শার্টের কালেকশন 130 টাকা করে।
আজকে যেন ধামাকা অফার। এই মাল কখনো দেখাইতে পারি নাই, আর সামনে দেখাতে পারবো কিনা তাও জানি না। এই স্টক শেষ হওয়ার পরে সেটা আল্লাহ বলতে পারে।
অনেক জেলা পর্যায়ের ব্যবসায়ীরা আছেন আসলে কম দামে কালেকশন খুঁজে থাকেন। আমার কথা হচ্ছে আসেন, দেখেন, যদি মনে হয় যে হ্যাঁ কোয়ালিটি ভাল লাগছে, রেট ভাল লাগছে, তাহলেই নিয়ে যাবেন।
দেখেন মালগুলো দেখছেন ভাই।
কারণ এখান থেকে অনেক ব্যবসায়ীরা আজকাল মাল নিয়ে ব্যবসায় করে সফল।
এই এখন আবার একটা বাচ্চা মাল আছে, আমি সেটাও দেখাই দিচ্ছি।
বাচ্চা মালের সেট আইটেম।
হ্যাঁ হ্যাঁ, সেট আইটেম, এটা প্যান্ট সহ, এটা আছে আপনার 120 টাকায়।
আচ্ছা, 120 টাকায় প্যান্ট সহ সেট।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট সহ সেট,
আচ্ছা আচ্ছা, এগুলো শার্ট সেট কিন্তু প্যান্ট সহ 120 টাকা করে।
প্যান্ট সহ এই যে 120 টাকা করে।
এই যে শার্ট, সাথে হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, সাথে সাথে প্যান্ট।
আচ্ছা, কত পিসের লট আছে এটা?
এটা লট আছে আপনার গা 800 পিস মাল আছে, বেশি নাই,
800 পিস মাল আছে। যারা হাটেগঞ্জে বিভিন্ন জায়গায় জেলা পর্যায়ের ব্যবসায়ীরা আছেন, নিয়ে ব্যবসা করতে পারেন।
সব ওয়াশ মাল।
এগুলো সব ওয়াশের মধ্যে কিন্তু।
হ্যাঁ, এগুলো সাইজ আছে
রেট ছিল কত?
100 টাকা, 120 টাকা মাত্র প্যান্ট সহ।
120 টাকা। দেখেন,
আর প্যান্ট ছাড়া যেটা সেটা 80 টাকা।
ও শুধু সিঙ্গেল শার্ট 80 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল সাইজ শার্টও আছে, সেগুলো 80 টাকা করে।
এই দেখেন
এগুলো প্যান্ট সহ তো এগুলো 120 টাকা।
পান্না ভাই আসলে এভারেজে কিনে দেখেই কিন্তু এত কমে দিতে পারে দর্শক, তাহলে এত কমে দেওয়া সম্ভব না, কারণ শিলির মজুরি তো আছে, মজুরির দামের থেকেও কমে পেয়ে যাচ্ছে নাকি?
এই দেখেন, হ্যাঁ, আর এই দেখেন এগুলো হচ্ছে আপনার 100 টাকা।
এগুলো স্টক
এই দেখেন মাল দেখেন, দেখছেন মাল,
সিঙ্গেল শার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব নিউ ইনটেক মাল।
ওকে। তো আর কি আইটেম দেখাবো আমরা আজকে?
আর প্যান্ট আছে, সেটা লাস্টে প্যান্টটা দেখাই দিই আমি। এটা প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা। আজকে সকালেও আমি 2000 পিস আর ট্রান্সপোর্টে দিয়েছি, মালটা সৌদি আরব যাবে।
সৌদি আরবে পাঠাই দিচ্ছেন এই মাল?
জি জি জি, 120 টাকা করে, সুপার ইনটেক মাল দেখেন ভাই।
120 টাকা করে, সুপার ইনটেক আছে মাল, ছেঁড়া ফাটা হবে না তো ভাই?
না ভাই, প্রশ্নই ওঠে না ভাই।
তো এত কমে কেমনে দেন?
এই দেখেন পকেটগুলো দেখেন
এত কমে কীভাবে দিতেছেন ভাই?
ভাই, আমি তো স্টকে মাল কিনি ভাই, সাইজ সেটিং ভাঙা মাল, এটা কোনো সাইজ সেটিং পাবে না।
কি সাইজ সেটিং ভাঙা মাল? আচ্ছা আচ্ছা, এগুলা থাকবে এক একটার এক এক সাইজ।
হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, 28 থেকে কোমর কত পর্যন্ত থাকবে?
এই দেখেন, হ্যাঁ, 38 তরি পাবে কমর।
38 পর্যন্ত পাবে।
হ্যাঁ
এই যে স্যাম্পল কিন্তু এগুলো ভাই, এর গোডাউনে থাকে মাল, আসলে আমরা যে স্যাম্পলগুলো দেখাইতেছি।
হ্যাঁ, এগুলো মাল রাখুন কোথায়, আমার জায়গা তো ছোটো, সব গোডাউনে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কিছু আইটেম আইনা রাখা।
শুধু স্যাম্পল দেখানোর জন্য আমি কিছু আইটেম রাখি এখানে।
আচ্ছা, যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
মোট 5টা 6টা কালার আছে আমার কাছে।
5টা 6টা কালারের ওয়াশের মধ্যে হবে না?
হ্যাঁ, এই দেখেন 120 টাকায় ওগুলা ফুল ইনটেক মাল।
120 টাকা জিন্স প্যান্ট।
এই দেখেন, আমি দেখা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এইরকম মাল পেতে চাইলে আপনারা অবশ্যই বলবো সরাসরি ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ দেখেন,
দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। তো পান্না ভাই, কত হইলে ভাই আপনাদের এই দোকানটায় আসতে হলে কীভাবে আসতে পারবে কাস্টমার?
জি ভাই, আমার এখানে আসতে হলে প্রথমে আসবে ঢাকা সদরঘাট। সদরঘাটের নদীটা পার হলে আমাদের কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ হচ্ছে বাংলাদেশের একটা বৃহত্তম পাইকারি মার্কেট।
আচ্ছা।
আপনি নদীটা পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি আমার একটু দেরি হয়ে যায়, আপনারা সরাসরি চলে আসবেন সাতপাখি আনোয়ার ভবনের নিচতলায় আমার দোকান, মেন রোডেই।